কেমন হয়েছে?
ভালো ভালো।
তো এই ধরনের ইসলামিক অনুষ্ঠানগুলোকে আপনারা সবাই সাপোর্ট করবেন, যেই করুক, আমি করি অন্য কেউ করুক, ইসলামের যে কোনো কাজকে ইনশাল্লাহ হালাল হালাল কাজকে আপনারা সাপোর্ট করবেন এবং যারা এই ধরনের কাজ করে তাদেরকে আপনারা উৎসাহিত করবেন ইনশাল্লাহ।
কোরআনুল কারিমে মানুষকে সর্বপ্রথম কি নিষেধ করেছেন?
দাজ্জালের কোন চোখ কানা থাকবে? দাজ্জাল কোন চোখ দিয়ে দেখতে পারবে না?
কোন প্রাণীর কথা কোরআনুল কারিমে উল্লেখ করা হয়েছে? কোন প্রাণী? দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আছি মশাখালী রেল স্টেশনে। 1886 সালে রেল স্টেশন অবস্থিত হয়েছে। তো আমরা এখানে আছি, এখানে Islamic Quiz করেছি, আরও করবো ইনশাল্লাহ। আর আমরা মাহফিলের উদ্দেশ্যে রওনা হবো কিছুক্ষণের মধ্যেই। তো ভাই আপনি কি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই আমরা ইসলামিক অনুষ্ঠান আর কি, ইসলামিক প্রশ্ন করে থাকি, বেসিক প্রশ্ন, আপনি অংশগ্রহণ করবেন?
ইনশাআল্লাহ।
তো আমরা তিনটি প্রশ্ন করবো, আপনি যদি উত্তর দিতে পারেন আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট একটি পুরস্কার থাকবে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআনুল কারিমে মানুষকে সর্বপ্রথম কি নিষেধ করেছেন? আল্লাহ তাআলা সর্বপ্রথম কোরআনুল কারিমে কি নিষেধ করেছেন? অপশন।
অপশন পারতাছি না।
আচ্ছা আমি উত্তরটা বলে দিচ্ছি, শিরক, শিরক করা নিষেধ। আল্লাহ তাআলা বলছেন শিরক, শিরকের গুনাহটা আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন সালাত আদায় করলে একটি হজ ও একটি উমরা হজের সওয়াব পাওয়া যায়?
মা বাবার সেবা করলে।
কোন নামাজ আর কোন নামাজ পড়লে একটি হজ এবং উমরা করার সওয়াব পাওয়া যায়?
তাহাজ্জুদ।
আমি অপশন দিচ্ছি তাহাজ্জুদ, ইশরাক, সালাতুল হাজত।
ইশরাক।
ইশরাক। প্রিয় দর্শক, অপশন দেওয়ার পরে ওনার উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি ইশরাকের নামাজ পড়বে আল্লাহ তাআলা, যে ব্যক্তি ইশরাকের নামাজ পড়বে আল্লাহ তাআলা তাকে একটি উমরা এবং হজের সওয়াব দান করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজটি পড়ার তৌফিক দান করুক। আর আপনাদের তৃতীয় প্রশ্ন, মাকামে ইব্রাহিম কি? মাকামে ইব্রাহিম কি?
মাকামে ইব্রাহিম হলো একটি পাথর, যে পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করেছিলেন আল্লাহর হুকুমে।
সঠিক ধরে নেব?
ইনশাল্লাহ।
উত্তরটি সঠিক হয়েছে প্রিয় দর্শক, ওনার উত্তরটি সঠিক হয়েছে। উনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপর দাঁড়িয়ে কাবাঘর নির্মাণ করেছিলেন, ওই পাথরকে বলা হয় মাকামে ইব্রাহিম। তো ভাই আপনি যে অংশগ্রহণ করলেন, আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
তো এরকম অনুষ্ঠান দরকার,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অনেক কিছু জানা যায়, শেখা যায়।
আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার উদ্দেশ্য হলো যে ইনশাল্লাহ এরকম অনুষ্ঠানে এই কিউটিভি অত্যন্ত ভালো একটা সংস্থা, এটার মাধ্যমে আমরা অনেক কিছুই বুঝতে পারি, জানতে পারি। অনেক এই যেমন একটা প্রশ্ন আমি জানতে পারলাম, জানলেও পারি না, কিন্তু এইটার মাধ্যমে জানতে পারলাম, এতে অনেক উপকৃত হইলাম ইনশাল্লাহ।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
কিউটিভির শুভকামনা করছি ইনশাল্লাহ।
আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার আপনার, ছোট একটি গিফট, টুপি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো এই এখানে কি জন্য আসছেন, রেল স্টেশনে কি জন্য আসছেন?
আসছি দেখতেছি এই স্টেশন হতো বাজার টাজার কিছু দরকার আছে এই আর কি, আশেপাশে।
আপনার বাসা কি আশেপাশেই? যাক, কাকু আমাদের একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, কাকুকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো কাকুর জন্য আমাদের তিনটি প্রশ্ন থাকবে, যদি উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে একটি ছোট পুরস্কার থাকবে ইনশাল্লাহ। আপনি কি প্রস্তুত আছেন?
জি বলেন।
তো আপনার জন্য আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোন নবী আকাশে জীবিত অবস্থান করছেন এবং পরে দুনিয়াতে আসবেন? কোন নবী আকাশে জীবিত অবস্থান করছেন এবং আমাদের শেষ নবীর উম্মত হিসেবে জীবিত দুনিয়াতে আসবেন?
এটা তো আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি তো
একজন নবী আছেন যাকে আল্লাহ তাআলা আকাশে উঠে আনিছেন এবং উনি দুনিয়াতে আবার আসবেন। ওনার মায়ের নাম হচ্ছে মারিয়াম আলাইহিস সালাম।
হ্যাঁ হ্যাঁ চিনছি, নাম না মনে হইতেছে না।
আমাদের নবীর আগের নবী।
ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম,
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর হয়েছে। যাই হোক, অনেক সময় হঠাৎ করে প্রশ্ন করলে উত্তর জানা থাকলে মনে থাকে না, সমস্যা নাই, আমরা শিখলাম।
ঈসা আলাইহিস সালাম। হ্যাঁ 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 মনে থাকে, এটা তো 100 বার মনে থাকে।
জি, তো আপনার জন্য আমাদের দ্বিতীয় প্রশ্ন, দাজ্জালের কোন চোখ কানা থাকবে? দাজ্জাল কোন চোখ দিয়ে দেখতে পারবে না?
বাম চোখ দিয়ে দেখতে পারবে না,
ডান চোখ না বাম চোখ?
ডান চোখ মনে হয়, ডান চোখ দিয়ে দেখতে পারবে না।
এটা সঠিক?
সঠিক।
যাক আলহামদুলিল্লাহ, কাকুর দ্বিতীয় প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। কাকুর জন্য আমাদের লাস্ট প্রশ্নটি হচ্ছে, সপ্তাহের কি বারে কিয়ামত সংঘটিত হবে? সপ্তাহের কি বারে কিয়ামত হবে?
শুক্রবারে,
শুক্রবার, শনিবার, রবিবার, কি বারে হবে?
তাহলে রবিবার,
আবারও আমি বলছি, শুক্রবার, শনিবার, রবিবার।
তাহলে তো শনিবারই হবে, ভুলেই দিয়েছেন সব।
যাই হোক, আপনি একটু কনফিউজে ছিলেন, প্রথমে শুক্রবার বলেছিলেন, উত্তরটি শুক্রবারই হবে, শুক্রবারে হবে।
হ্যাঁ
কাকুকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো এরকম একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন, আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ইনশাল্লাহ।
এরকম অনুষ্ঠানে কি কখনো আপনি অংশগ্রহণ করেছেন?
না,
তো আমাদের দর্শকদেরকে কিছু বলেন, যারা আছে দেখতেছে, ইসলামিক অনুষ্ঠান দেখতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
অনুষ্ঠান বলার কি যেমন মনে করেন না, তাই জামাত ইসলামিক থেকে আপনারা নাকি
না, আমরা ইসলামিক অনুষ্ঠান করি, আমাদের কোনো দলের না, আমরা কোনো সংগঠনের না, দলের না, আমাদের নিজস্ব চ্যানেলে অনুষ্ঠান করি আমরা।
আপনার সাংবাদিক। ও যাক, আলহামদুলিল্লাহ ভালো করেন, যদি ইসলামিক দৃষ্টিতে করেন তো আলহামদুলিল্লাহ ভালো, সবার জন্যই ভালো, দিনের জন্য ভালো, এই আর কি।
কাকুর জন্য আমাদের একটা পুরস্কার থাকবে ইনশাল্লাহ। তো আমাদের অনুষ্ঠানে উনি অংশগ্রহণ করছেন, তো আমাদের পক্ষ থেকে সামান্য একটু উপহার, যেটা আমরা সবাইকে দিই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং প্রিয় দর্শক যারা দেখছেন আমাদের অনুষ্ঠানগুলো, আপনারা নিয়মিত আমাদের অনুষ্ঠানগুলো দেখবেন এবং আমাদের এই ধরনের যত ইসলামিক কাজ আছে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো অনুষ্ঠানটা কেমন হয়েছে ভাইরা?
কেমন অনুষ্ঠানটা কেমন হলো? আলহামদুলিল্লাহ ভালো।
কেমন হয়েছে?
ভালো ভালো।
তো এই ধরনের ইসলামিক অনুষ্ঠানগুলোকে আপনারা সবাই সাপোর্ট করবেন, যেই করুক, আমি করি অন্য কেউ করুক, ইসলামের যে কোনো কাজকে ইনশাল্লাহ হালাল হালাল কাজকে আপনারা সাপোর্ট করবেন এবং যারা এই ধরনের কাজ করে তাদেরকে আপনারা উৎসাহিত করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো এখানে ঘুরতে আসছেন নাকি?
জি, করতে আসছি। বাইরের বাসা।
তো যাই হোক, আমরা ইসলামিক বেসিক প্রশ্ন করে থাকি, আপনার আমার মাধ্যমে এরকম হাজার হাজার মানুষ দেখবে, তারা শিখবে। আসলে আমরা অনেক সময় অনেকে ভয়ে ক্যামেরার সামনে আসতে চাই না, দেখা গেলো আপনারা না পারলে আমরা বলে দিচ্ছি, সমস্যা নাই, এটা শিক্ষণীয় একটা অনুষ্ঠান। তো আমার আপনার মাধ্যমে যদি হাজার মানুষ শেখে তাহলে ভালো না? এটা নেকের কাজ, নেকির কাজ একটা। তো আপনাকে আমরা প্রশ্ন করবো তিনটে প্রশ্ন করা হবে, উত্তর দিতে পারলে আপনার জন্য, আপনার সঠিক উত্তর দিতে পারলে একটি পুরস্কার থাকতে পারে ছোটখাটো। আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, কোন প্রাণীর কথা কোরআনুল কারিমে উল্লেখ করা হয়েছে? কোন প্রাণীর কথা কোরআনুল কারিমে উল্লেখ করা হয়েছে?
ঘোড়া। ঘোড়া।
আপনি অপশন দিতে হবে। পিপিলিকা, বাঘ বা অথবা ভেড়া, কোনটা হবে?
ভেড়া।
প্রিয় দর্শক, উত্তরটি সঠিক হয়নি। পিপিলিকা। পিপিলিকার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে পিপিলিকার নামে একটি সূরা, পবিত্র কোরআনুল কারিমে পিপিলিকার নামে একটি সূরা আছে, সূরা নামল। আমরা শিখলাম, ঠিক না? সূরা নামল নামে একটি সূরা আছে, ওখানে পিপিলিকার একটা ভাষণ, অনেক লম্বা আলোচনা, এটা এখানে করা যাবে না। ওনার পিপিলিকার একটা কথা পছন্দ হয়েছিল আল্লাহ তাআলার, ওই কারণে পিপিলিকার নামে একটা সূরা তৈরি করছে। সূরাটার নাম কি ভাই? সূরা নামল।
নামল।
সূরাটির নাম কি হবে?
নাম জানি না।
সূরা নামল।
নামল।
আর পিপিলিকার কথা কোথায় উল্লেখ করা হয়েছে? কোরআনুল কারীমে।
কোরআনুল কারীম।
কোরআনুল কারীম। যাই হোক, আপনাদের দ্বিতীয় প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দুইটা নাতি ছিল, নাতি দুইটার নাম কি?
হাসান হুসাইন। হাসান হুসাইন।
আপনি বলেন।
হাসান হুসাইন।
সঠিক ধরে নেব? এই উত্তরটি আপনাদের সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আরেকটি প্রশ্ন হবে, আরেকটি প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়টি মেয়ে সন্তান ছিল?
তিনটি।
নাম বলতে পারবেন?
না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে সন্তান ছিল দুইটি, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো আমরা শিখতে পারলাম, ঠিক না ভাইয়া? আসলে এটা তো কোনো লজ্জার কিছু না, ইসলামিক শেখা হলো আমাদের। কেমন লাগলো অনুষ্ঠানটি?
অনেক ভালো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালোই।
আগে কখনো অংশগ্রহণ করেছিলেন আপনি?
না। না।
যাই হোক, আপনাদেরকে আসলে ইয়ং বয়স তো একটু লজ্জা বোধ করতে সমস্যা নাই। আলহামদুলিল্লাহ আমাদের পক্ষ থেকে দুই বন্ধু না ভাই, দুই বন্ধুকে আমাদের পক্ষ থেকে দুইটা গিফট থাকবে। এর মাথায় দাও, তুমি মাথায় দেন, মাথায় দেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো ইনশাল্লাহ?
পড়ি মাঝে মাঝে পড়ি।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং বন্ধু বান্ধবকে সহ নামাজ পড়তে হবে, ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
তুমি মাথা দেন, পরে খুলে আলেবা।
আরে হুজুর, টিভি কোথা করবে কবে দেখতে হবে?
জি, YouTube channel.
2-4 দিন।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।